Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা একশো আট এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সব পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়াটি খুবই সংক্ষিপ্ত। দেখো একশো আট পৃষ্ঠায় রয়েছে। কোনো টেক্সট প্রদর্শন করা কত সহজ দেখেছো? আমরা যেমন ইংরেজি টেক্সট প্রিন্ট করলাম, একইভাবে বাংলা লিখেও তুমি সেটা প্রিন্ট করতে পারবে। যেমন নিচের লাইন লিখে রান করে দেখো তো কি দেখা যায়। প্রিন্ট, আমি এখন পাইথন শিখছি শিখছি। তুমিও কি এমন বিভিন্ন টেক্সট প্রদর্শন করতে পারবে? নিচের ছকে কোনো টেক্সট প্রদর্শন করতে কি প্রোগ্রাম লিখতে হবে তা পূরণ করো। দেখো বাম কলামে দেয়া রয়েছে তোমাদের যা টেক্সট প্রদর্শন করব, আর ডান কলামে হলো প্রোগ্রাম যা লিখতে হবে। বাম কলামে দেখো প্রথমে লেখা রয়েছে তোমার নিজের নাম ইংরেজিতে বা বাংলায় লিখে প্রিন্ট করো। প্রোগ্রাম লিখতে যা করতে হবে, প্রিন্ট ব্র্যাকেট তোমার নিজের নাম ইংরেজিতে ও বাংলায় নিজের নাম ইংরেজি লিখে প্রিন্ট করো। এরপর I love Bangladesh প্রোগ্রামে যা লিখতে হবে, print I love bracket I love Bangladesh. এরপর যা টেক্সট প্রদর্শন করব, আমি নবম শ্রেণীতে পড়ি। প্রোগ্রামে যা লিখতে হবে, প্রিন্ট ব্র্যাকেট আমি নবম শ্রেণীতে পড়ি। এরপর যা টেক্সট প্রদর্শন করব, প্রোগ্রামিং শিখতে ভারী মজা। প্রোগ্রাম লিখতে এই প্রোগ্রামটি লিখতে যা করতে হবে, প্রিন্ট ব্র্যাকেট প্রোগ্রামিং শিখতে ভারী মজা ব্র্যাকেট। অর্থাৎ এভাবে আমরা আমাদের ছকটি পূরণ করতে পারি। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।